আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আপনাদের সুইট কিউট লাভলি আপু আছে এবং আজকে দেখাবে খুবই আরামদায়ক কিছু সুতি ড্রেস এবং এগুলা দেশীয় প্যাটেল বলি তো আপু আমরা না, জয়পুরি প্যাটেল। সো দেশীয় প্যাটেলের মধ্যে কালারফুল খুবই সুন্দর কিছু ড্রেস আছে, এগুলো দেখবো, দেখতে দেখতে আগে জানবো ত্রিকোণায় আসবো কি করে।
দেশীয় প্যাটেল, হ্যাঁ।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
আমারও খুবই ভালো খবর। আর আপুদের জন্য খালি নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছি আপু।
একদম এত কালেকশন নামতেছে,
এই যে সুন্নতি ড্রেসের সাথে সাথে কিন্তু আপনারা এইগুলো কামিজও পেয়ে যাবেন।
এই হুবহু সেম জিনিস, শুধু সাইডে ফাড়া হবে, ঠিক আছে, সেম ডিজাইন।
হ্যাঁ, সাইডে ভাড়া হবে। অতএব যারা সুন্নতি নেবেন তারা সুন্নতি উল্লেখ করবেন, আর যারা কামিজ নেবেন তারা কামিজও উল্লেখ করবেন।
আর যারা নর্মাল কামিজ, কামিজ উল্লেখ করবেন, ঠিক আছে।
যার যেটা যেভাবে যে স্টাইলে পছন্দ হবে সেই
বাট এখন যেটা স্যাম্পল রেডি হয়েছে আমরা সেইটাই দেখাচ্ছি, আর কিছুই না।
সেটাই দেখাচ্ছি। হ্যাঁ, দাম একই, দাম একই দুই হাজার টাকা করে, সবই একই পাবেন, শুধু কামিজ আর সুন্নতি উল্লেখটা করবেন।
দাম একই, সব একই। ওকে, সুন্নতি অর্ডারের সময় উল্লেখ করবেন যে আপু আমার আটত্রিশ সুন্নতি লাগবে বা আপু আমার চল্লিশ কামিজ লাগবে।
হ্যাঁ, উল্লেখ করবেন। আপু দেখেন, আমাদের দেশীয় প্রোডাক্ট কিন্তু
বোঝার আর না বললে বোঝার উপায় নাই তো, বাট আমরা অবশ্যই বলবো, বারবার বলবো না।
না কোনোভাবে আমি যদি বলি না না আপু, আমি তো মানুষ ঠকাবোই না আপু। এটা আমাকে জানে কোনো আপু এসে বলে না আপু এটা আপনি বলছিলেন, এটা যেন বলতে না পারে আপু।
হুম, হ্যাঁ,
আমি যদি না বুঝে একটা কাজ করে থাকি সেটা আলাদা, ভিন্ন, আর বুঝে শুনে যেন আমি আপুদের কোনোদিন না ঠকাই।
হুম, এইটাই। সো এটা আমাদের দেশীয় জয়পুরি প্যাটেল,
এইটা দেশীয় জয়পুরি প্যাটেল, দাম থাকবে দুই হাজার, কারণ বড় বড়।
কালার হচ্ছে প্যারট গ্রিন, কালারটা প্যারট গ্রিন, এত সুন্দর টিয়া পাখি।
হ্যাঁ, সেই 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 লেভেলের চারটা কালার দেখাবো একই ডিজাইনের আপু, খালি চোখ বন্ধ করে দেখবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন আপনারা। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমার শপে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। অনেক আপুরা আইসা বলেন আপু আপনাদের রেডি হয় নাই কেন, কারণ জানেন হাতের কাজ একটু দেরি হতেই পারে, আপনারা একটু সময় দিবেন, একটু ফোন করে বলে আসবেন যে আপু আমরা এই ড্রেসটা নিতে চাই, তাহলেই কিন্তু আইসা আপনাদের ঘুরে যাইতে হয় না।
ইয়েস। আর আমরা ভিডিওটা দু একদিন আগেই শুট করার চেষ্টা করি, মানে মেইন বিষয়টা হচ্ছে দোকানে আসার আগে কল দিয়ে আসবেন
আর আমাদের এই শপ, হ্যাঁ আমাদের শপটা তো এখান থেকে উঠে যাবে না আপু, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বছর,
না। বড় জোর এমনও হতে পারে এই শপের অনেকগুলো শাখা প্রশাখা আপনারা দোয়া করলে অনেক জায়গায় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক জায়গায় হয়ে যাবে আপুরা। তাই আপনারা একটু ফোন করে আসবেন যে আপু এই ড্রেসটা কি রেডি হয়েছে কিনা, তাহলে আপনাদের কষ্টটা সার্থক হবে।
হুম, আবার এটাও জানতে পারেন যে আপু এটার আমি শপে আসলে কামিজটা পাবো কিনা, মানে থ্রি পিস পাবো কিনা বা সুন্নতি পাবো কিনা।
হ্যাঁ জি জি, যেহেতু এটা কামিজ এবং সুন্নতি দুইটা স্টাইলেই পাবেন, প্রাইস থাকবে দুই হাজার, একই দাম, একই দামই থাকবে দুই হাজার।
দাম একই থাকবে,
কেউ কোনো দুই রকম পাবেন না যতক্ষণ পর্যন্ত আমরা দুই রকম না করব, কেউ পাবেন না ইনশাল্লাহ।
বডি সাইজ ইনশাল্লাহ
এটার প্রাইস দুই হাজার, বডির সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ, লং হবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সালোয়ারের লং হবে হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ। যারা ঢাকার মধ্যে নেবেন তাদের ডেলিভারি চার্জ আশি, যারা ঢাকার বাইরে নেবেন তাদের ডেলিভারি চার্জ আশি, যারা ঢাকা না সরি একশো পঞ্চাশ, সরি একশো পঞ্চাশ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ আর ঢাকার মধ্যে আশি।
না দেড়শো, হ্যাঁ ঢাকার বাইরে দেড়শো আর ঢাকার ভেতরে আশি। তবে মজার বিষয়, এই আশি টাকা দিয়ে চারটা পর্যন্ত থ্রি পিস নিতে পারবেন।
ড্রেস আপনারা নিতে পারবেন। আর একটা কথা, আরেকটা কথা হচ্ছে আপুরা আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে অর্ডারটা করবেন।
এটা আপু কন্টাক্ট করেছে।
আমাকে কমেন্ট করেন আপু আমরা কি না পছন্দ হলে ফেরত দিতে পারবো না? সরি আপু, আমি রিকোয়েস্ট করবো, কেন আপনারা টাকাটা নষ্ট করবেন?
এইটা কইরেন না প্লিজ, প্লিজ এইটা কইরেন না।
এটা আপনার টাকা নষ্ট, আমার সময় নষ্ট, দুইজনেরই কষ্ট।
হ্যাঁ, কারণ কি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, আপনার মনে হইতে পারে আমি তো ডেলিভারি চার্জের টাকা দিয়ে দিব, কিন্তু তারপরও আপনি একটা ড্রেস কেন রিটার্ন করেন না?
হুম,
কারণ একই সময় অনেক সময় আছে যে আপু অর্ডার পরে একজন অর্ডার রেখে আপনি প্রথম অর্ডার করছেন, তার কারণে আপনার কাছে আগে ড্রেসটা পাঠায়, এখন আপনি রিটার্ন করছেন অথচ আরেকটা কাস্টমারও নষ্ট হয়ে গেল।
হ্যাঁ আপনাকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ ওইটা নষ্ট হয়ে গেল। এই জন্য আপু এই কাজটা করবেন না, আপনারা বারবার ভিডিও দেখবেন, দেখে তারপরে অর্ডার করবেন, সময় নিয়ে করবেন।
এই কাজটা করবেন না, লাগে একদিন সময় নিয়ে অর্ডার করেন।
আমার সাথে কোনো ফেক পাবেন না আপু।
ইনশাল্লাহ
আপনারা অনলাইন জগতে ত্রিকন্যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, কারণ আমি সেইভাবেই কাজ করার চেষ্টা করতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কারণ আমার আমার মানে গেঁথে গেছে কলিজার মধ্যে আমার না, এখন আমি বলতে পারি আমার নাইনটি পার্সেন্ট ড্রেস হচ্ছে ত্রিকন্যা, নাইনটি পার্সেন্ট, ঠিক আছে,
হ্যাঁ, এটা আপু একটা কাল একটা ডিজাইনের মধ্যে চারটা কালার, একটা ডিজাইনের মধ্যে চারটা কালার, এটা লাস্ট কালার।
চারটা কালার। সেটা হচ্ছে লাস্ট কালার। আপু এটা কি বলতে পারি ওশান ব্লু, এটা একটু এটা একটু আঙুর আঙুরের বেরি বেরি কালার, এটা একটু ইট কালার, মাস্টার ইট কালার, আর এটা টিয়া কালার।
হ্যাঁ, এই যে একটু ওই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাস্টার ইট কালার যেটা বলে, এটা বলে, আর এটা হচ্ছে টিয়া কালার বা কচু পাতা কালার, যেটাই বলেন সেটাই।
হ্যাঁ, যে যেটা নেন, দাম দুই হাজার।
হ্যাঁ, দাম দুই হাজার। এইটার মধ্যেও চারটা ডিজাইন, একটা কালার।
আচ্ছা, কালার একটা, কিন্তু এই ফুলের ডিজাইন, এই ইসে ফুলের ডিজাইনটা আলাদা, এই বডির দোপাট্টার ওড়না একই থাকতে পারে মনে হয়।
এটাও এটাও আপু না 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 আপু, এক থাকবে না, এক থাকবে না।
আচ্ছা দেখি আমরা কি হয় না হয়।
আগে দেখি আমরা কি হয়, দেখতে থাকি।
হ্যাঁ দেখি, আসলে না বুঝে না বলি, আমরা আগে দেখি।
হ্যাঁ, না বুঝে না বলি আপুরা, আপনারা সাথে থাকেন, দেখা শুরু করেন। প্রাইস একই থাকবে
কালার কিন্তু এক, আপনাদের কাছে মনে হইতে পারে একই জিনিস দেখাচ্ছি কিনা, বাট আপনারা হচ্ছে ড্রেসের স্ক্রিনশটে ফোকাস দিবেন।
না, স্ক্রিনশটে ফোকাস দিবেন আপু। এইটার একটা ডিজাইন, এই ফুলের একটা ডিজাইন, আর কালারটা একই থাকবে।
হুম হুম হ্যাঁ, চারটা ভিন্ন কালার।
এই যে এখানে যেমন আমরা দেখাইছি প্রিন্ট এক, কালার কিন্তু চারটা, তো এক এক জনের এক একটা কালার হবে।
হুম, আর এখানে কালার একটা, ফুল আলাদা।
হ্যাঁ, ফুল আলাদা।
ইয়েস
এইটার প্রাইসও দুই হাজার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিতেন
ইয়েস, আমার কথা ঠিক আছে লাভলি আপু, ওড়না এবং সালোয়ার এক, শুধু ফুল আলাদা।
হতে পারে। এই যে জামার ফুলটা হয়তো আলাদা, এটা হতে পারে।
হুম, জামার ফুল আলাদা। ইয়েস,
আমিও তাই বললাম যে আগে দেখি, আমার কাছে মনে হয়েছিল যে একটু ভিন্ন আসে আছে, কিন্তু হ্যাঁ এই যে দেখেন আপু একটু লাইট ডিপ আছে আপু।
হ্যাঁ দেখি কি হয়, তারপরও কি হয়। লাইট ডিপ, বাট মানে প্রিন্ট এক, ওইটাই।
হ্যাঁ প্রিন্ট এক, হ্যাঁ এইটাও দুই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
আমরা আমরা ঝটপট আজকে দেখবো, কারণ কি জন্য কালার যেহেতু একই।
একই। আচ্ছা আপু ঝটপট না দেখে আস্তে ধীরে দেখি, ওইটা নিয়ে প্যারা নাই।
হ্যাঁ
কথা হচ্ছে এটার বেলাতেও কি আমরা ওই কামিজ এবং সুন্নতি দুইটাই পাবো?
এই যে দেখেন আপু ডিজাইনটা দেখেন আপু। হ্যাঁ সব পাবেন আপু, কামিজ সুন্নতি দুইটাই পাবেন।
ঠিক আছে,
কারণ যারা সুন্নতি পরে তারা তো কামিজ নেবে না, যারা কামিজ পরে তারা সুন্নতি নেবে না, কিন্তু তাদের ড্রেস পছন্দ হয়েছে, তাহলে আমি এর জন্য দুইজনের জন্যই করব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ তারা তো সুন্নতি নেবে না অবশ্যই। আচ্ছা এই যে এটা আবার আরেকটা ফুল, এটা আবার আরেকটা ফুল, সালোয়ার না একই থাকবে।
হ্যাঁ এটা আবার আরেকটা ফুল, কিন্তু সালোয়ার ওড়না একই থাকবে আপু, শুধু জামার ফুলটা আলাদা হবে। আপুরা মনে রাখবেন জামার ফুলটা একটু আলাদা হবে, তাই কেউ কিছু মনে করবেন না, ঝটপট করে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ আলাদা হবে, একটু ক্লোজ করে ক্লিয়ার করে একটু স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন,
হ্যাঁ স্ক্রিনশট নেবেন এবং আমাকে বোঝানোর সময়ও একটু ভালো করে বোঝাবেন। আমার আমাকে না, যারা আসলে অনলাইন
বোঝাবেন।
আর সেবাটা দিবে আমাদের মডারেটর যারা আছে তাদের সাথে।
হ্যান্ডেল করেন, হ্যাঁ তাদের জন্য একটু সুবিধা হবে। এই কালারটার মধ্যে এইটা হলো লাস্ট প্রিন্ট, এই যে জামার প্রিন্ট আলাদা এবং সালোয়ার হ্যাঁ স্পষ্ট ছাপা।
হুম, লাস্ট দুইটা ছিল একটু জঙ্গলি ছাপা, দুইটা ছিল একটু স্পষ্ট ছাপা আসলে।
এই হচ্ছে দোপাট্টা।
হুম,
তো এই হলো আমাদের দেশীয় প্যাটেল, জয়পুরি প্যাটেল, যেটা আপনারা New collection, new colour, এই সুন্দর সুন্দর কালারগুলো আপুরা, আমি কিন্তু জয়পুরি প্যাটেল প্রচুর সেল করি, কিন্তু এবার একটু ভেরিয়েশন নতুন আছে
নিউ collection. হুম আপু খারাপ ভাবে নিয়ে না, একটা সময় আমরা কিন্তু মাসে একটা বা দুইটা ভিডিও করতাম প্যাটেল জয়পুরে, আর এখন খেয়াল করে দেখবেন আপনি মালহার, সুইস কটন, তারপর অন্যান্য হচ্ছে, আমার মনে হয় জয়পুরীর এত বেশি ভিডিও করা হয়, মানে কারণ দর্শক জনপ্রিয়তা, মানে হ্যাঁ ফেব্রিক্স আরামদায়ক।
প্যাটেল জয়পুরি। আর এখন হ্যাঁ আরো অনেক কিছু হ্যাঁ অ্যাড হইতেছি, হ্যাঁ করা হচ্ছে, কারণ আপুরা খুব পছন্দ করে। জি জি, অনেক পছন্দ করতে, কালার কম্বিনেশন ভালো আপু, রং উঠে না, বুটি উঠে না, একদম র্যান্ড র্যান্ড পরতে পারে আপু, যে কোনো জায়গায়ও যেতে পারে। এই ড্রেসটা পরে কিন্তু আমি যে কোনো জায়গায় যেতে পারবো আপু, হ্যাঁ যেতে, হ্যাঁ যে কোনো জায়গায় যাওয়া যায়।
হ্যাঁ আমি এই যে যে কোনো জায়গায় চলে আসছি না, আমি আমার কাজের জায়গায় আরামদায়ক পড়তে পারছি, স্ট্যান্ডার্ড,
হ্যাঁ এই হচ্ছে। আর সবচেয়ে মেন কথা হলো গায়ে পরলে মনে হবে যে আপু একটা ড্রেস পরছি।
শান্তি শান্তি।
এই যে আমি তো সব আজকে উন্না পরে পরে আপুদের দেখাই দিলাম, জামা পরতে পারলাম না।
হুম হুম
আপুরা এগুলা হচ্ছে নামাজি দোপাট্টা, দেখেন কি বিশাল বড়, হ্যাঁ আর এত বড় দোপাট্টা আপুরা সুন্নতি ড্রেসের সাথে পরেন আর কামিজের সাথে পরেন, যেভাবেই পরেন না কেন আপুরা আপনারা অনেক শান্তি পাবেন।
আড়াই প্যাচ দিলেও আপনার সুন্দর মতো বডি কাভার হবে। হুম ইনশাল্লাহ।
অনেক আরামদায়ক একটা ড্রেস, অনেক কালারফুল একটা ড্রেস, যে কোনো জায়গায় যাবেন গিফট করবেন নিজের জন্য অন্যের জন্য, একদম অনায়াসে দিয়ে দিবেন।
হুম, অন্যের জন্য।
ড্রেসগুলো দুই হাজার টাকা করে, খুব সুন্দর করে ডিজাইন সিকোয়েন্স লেস পাবেন, বডি পাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ, আর কি চাই।
হুম,
তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সবাই খালি দেখবেন, অর্ডার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিও একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আর যেটা পছন্দ হয় সেটা অর্ডার করে ফেলবেন।
শুধু অর্ডার চাই। ইয়েস, ধন্যবাদ লাভলি আপু সময় দেওয়ার জন্য। দেখা হবে ত্রিকন্যার আপডেট কালেকশন নিয়ে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।